এবার ফুটবলের খবর। বিরল ঘটনার সাক্ষী হলো ফুটবল বিশ্ব, যার সাথে জড়িয়ে বাংলাদেশ ও দেশের নারী ফুটবল। দুই মাঠে এক ম্যাচ খেললো বাংলাদেশ অনূর্ধ্ব ২০ দল। প্রথমার্ধ কিংস অ্যারেনায় হলেও বৃষ্টির কারণে মাঠ খেলার অনুপযুক্ত হওয়ায় বাধ্য হয়ে দ্বিতীয়ার্ধের খেলা হয় পাশের প্র্যাকটিস গ্রাউন্ডে। তবে ফল যথারীতি বাংলাদেশের জয়। ভুটানকে হারিয়েছে ৪-১ গোলে। হ্যাটট্রিক করেছেন শান্তি মার্দি।
বিরল ঘটনার সাক্ষী হল ফুটবল বিশ্ব। দুই মাঠে নিষ্পত্তি হল বয়সভিত্তিক দলের আন্তর্জাতিক ম্যাচ। ৯০ মিনিটের ম্যাচে ফল এলো ৪.৫ ঘন্টায়। দুপুর ৩টায় বসুন্ধরা কিংস অ্যারেনায় তুমুল বৃষ্টি উপেক্ষা করে মাঠে গড়ায় বাংলাদেশ ভুটান অনূর্ধ্ব ২০ নারী দলের ম্যাচ। সময়ের সাথে মাঠের পরিস্থিতি খারাপ হয়েছে, স্বাভাবিক খেলা খেলতে পারেনি কোনো দল। শুরুতে বাংলাদেশকে লিড এনে দেন শান্তি মার্দি। প্রথমার্ধে ওই একটি গোল। প্রতিপক্ষ বিবেচনায় এদিন ৯ পরিবর্তনে একাদশ সাজিয়েছিলেন কোচ পিটার বাটলার। বিরতির পর শুরু হয় নাটকীয়তা। মাঠ খেলার অনুপযোগী থাকায় ৩০ মিনিট করে একাধিকবার পর্যবেক্ষণের সিদ্ধান্ত নেন ম্যাচ কমিশনার। রেফারিকে নিয়ে তিনি মাঠ ঘুরে দেখেছেন, একই সাথে মাঠকর্মীরা মাঠ শুকাতে প্রাণান্ত চেষ্টা করে গেছেন, তবু মাঠ খেলার উপযোগী করা যায়নি। এর মাঝে পাশে থাকা বসুন্ধরা কিংস ট্রেনিং গ্রাউন্ড পরিদর্শন করে সেখানে ম্যাচের বাকি অংশ মাঠে গড়ানোর সিদ্ধান্ত নেন ম্যাচ কমিশনার আসিফ আনসার। সন্ধ্যা ৬:৪৫টায় নতুন ভেন্যুতে শুরু হয় ম্যাচের বাকি অংশ। এর আগে কিছু সময় ওয়ার্ম আপ সেরেছে দুদলের ফুটবলাররা। দ্বিতীয়ার্ধে জার্সি পরিবর্তন হয়েছে ভুটানের, যারা দ্বিতীয়ার্ধের শুরুতে সমতাও ফিরিয়েছে। তবে শান্তি মার্দির দ্বিতীয় গোলে আবার এগিয়ে যায় বাংলাদেশ। এরপর অভিজ্ঞ মুনকি, নবীরন আর স্বপ্নাকে নামিয়েছেন পিটার বাটলার। নেমেই ব্যবধান বাড়িয়েছেন মুনকি। ঘটনাবহুল দিনটা শান্তির জন্য বিশেষ। তার হ্যাটট্রিকে ৪-১ ব্যবধানে ম্যাচ জিতে নেয় স্বাগতিক বাংলাদেশ। ভালোভাবে টিকে রইল শিরোপা সম্ভাবনা। দ্বিতীয়ার্ধটা মাঠের চারপাশে দাঁড়িয়ে উপভোগ করেছেন দর্শক, ছিলেন স্কোয়াডের বাইরে নারী ফুটবলাররাও। আগের ম্যাচে লাল কার্ড দেখায় মাঠে নামা হয়নি সাগরিকার। Faizul Islam, Channel 24, Dhaka.